জেলে বসে শেষ পর্যন্ত নিজের মুখ খুললেন সফিক। ভেঙে পড়া গলায় বললেন, আমি দোষী না ভাই, যা হচ্ছে সেটা একটা বড় ফাঁদ, আমাকে পরিকল্পনা করে ফাঁসানো হয়েছে। এই বক্তব্য দেওয়ার সময় তার চোখে পানি, গলায় কম্পন, কিছুটা আতঙ্ক, আবার কিছুটা ক্ষোভ। সফিক বলেন, আমি কোনোদিনও কারো ক্ষতি করিনি, শুধু কন্টেন্ট বানাতাম, মানুষ হাসতো। হঠাৎ করে একটা মেয়ের কথায় আমাকে এই অবস্থায় ফেলা হলো। সে আরও জানায়, আমার সঙ্গে যার নাম জড়ানো হচ্ছে সে ইচ্ছা করে এমনভাবে নাটক করছে। আমি ওর সঙ্গে তেমন সম্পর্কও ছিলাম না। এখন সে ভিডিও করে কান্নাকাটি করছে, কারণ কেউ কেউ ওকে ব্যবহার করেছে। সফিকের পরিবারের পক্ষ থেকে বলা হয়েছে, আমরা চাই তদন্ত হোক, প্রমাণ হোক, কিন্তু নির্দোষ কাউকে যেন মিডিয়া ট্রায়ালের মাধ্যমে শেষ করে দেওয়া না হয়। এই বক্তব্য সামনে আসার পরেই সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে নতুন আলোচনা। কারো মতে এই বক্তব্য সাজানো নাটক, ওর ভেতরে অপরাধ লুকিয়ে আছে। আবার কেউ বলছে একটা ছেলের জীবন নিয়ে খেলছে সবাই, প্রথমে প্রমাণ তারপরে শাস্তি। আপনার মতামত কি? সফিকের কথা শুনে আপনি কি মনে করছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।